মাঝখানে, তোরসা বক্ষের মাঝখানে আছি। ফাঁসির ঘাটের যে দুটো ব্রিজ বানানো হয়েছে, একটা দিয়ে আসা এবং একটা দিয়ে যাওয়া। এবার চরটা পুরো নদীতেই পড়ে গেছে, ওই সাইডে মূল ধারা, আর হচ্ছে এই চরের এই দিকটাতে হচ্ছে আর একটা ধারা, জলধারা। নদীটা দুভাবে বিভক্ত হয়ে গেছে। তো চারদিকে এই চরের মাঝখানে যে বিস্তৃত ফাঁকা জায়গা, তার পাশ দিয়ে ছট পুজোর আয়োজন হচ্ছে, সর্বত্রই হচ্ছে। অর্থাৎ এবার কিন্তু যেটা ঘাটের যে সমস্যা, অর্থাৎ কেউ ঘাট পাবে পাবে না, সেটা হবে না। অনেক অনেক জায়গা, অনেক অনেক জায়গা এখনও ফাঁকা পড়ে আছে, এখনও দূরে দূরে ফাঁকা পড়ে আছে। সকাল এখন 7টা আর মতো বাজে। তো এই সময় কিন্তু এখানে আয়োজন শুরু হয়ে গেছে। অর্থাৎ মানে সারা দিনের প্রস্তুতি সকাল থেকে শুরু। ঘাট সাজানো, কলা গাছ লাগানো, ফুল দিয়ে সাজানো, নিচে পাটাতন বসানো, যার যেরকম সামর্থ্য, যার যেরকম ইচ্ছা, সুন্দরভাবে শুরু হয়ে গেছে। আর এই যে আরেকটা ব্রিজ কিন্তু এটা, এই যে বাঁশের সাঁকো, সেটা দিয়ে এদিক দিয়ে ছোট ব্রিজ দিয়ে এলাম, এখন কিন্তু এই বড় ব্রিজ দিয়ে যাব। হ্যাঁ, লোকের সমাগম শুরু হয়ে গেছে, রঙিন কাপড় দিয়ে ঘেরাও শুরু হয়ে গেছে। উৎসব কিন্তু দুয়ারে উৎসব। হ্যাঁ, কিছুদিন আগে শুধুমাত্র ভাবছি 5ই অক্টোবর এখানে কি ছিল, এই জায়গাটাতে কি ছিল। কাঠের গুঁড়ি ভেসে গেছে, হাজার হাজার কাঠের গুঁড়ি ভেসে গেছে। তারপরে কত কত জল ভেসে গেছে, কত স্বপ্ন সেখানে ভেসে এসেছে। তো আজকের মনোরম প্রকৃতি, একদম দারুণ হাওয়া বইছে কিন্তু। তোরসার চর থেকে আজকের এই সকালবেলা ছট পুজোর আজকে শুরু। আজকে বিকেলে ঘাটে ঘাট বন্দনা করে যাবে, কালকে সকালে আসবে আবার, হ্যাঁ, সূর্যদেবের পুজো করতে। দারুণ লাগছে কিন্তু একটা, খুব সুন্দর।